হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো যানবাহনটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর হচ্ছে মায়ের ছবি, তারপর লেখা রয়েছে দন্তন, তাই যানবাহনটি হবে বিমান। ছবি তিনটি দেখে বলো তো মালভূমিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে লয়াকার, তারপর হচ্ছে দায়ের ছবি, তারপর হচ্ছে আখের ছবি, তাই মালভূমিটি হবে লাদাখ। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কুড়ি, কুড়িকে হিন্দিতে বলা হয় বিশ, তারপর লেখা রয়েছে কুট, তাই খাবারটি হবে বিস্কুট। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চোখের ছবি, চোখকে ইংরেজিতে বলা হয় আই, তারপর লেখা রয়েছে এ, তারপর লেখা রয়েছে মূর্ধন্য আকার, তাই মেয়েটির নাম হবে আয়েশা। ছবি দুটি দেখে বলো তো রাজ্যটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গাছের ছবি, গাছকে ইংরেজিতে বলা হয় ট্রি, তারপর লেখা রয়েছে পুরা, তাই রাজ্যটি হবে ত্রিপুরা। ছবি তিনটি দেখে বলো তো নদীটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে দায়ের ছবি, তারপর হচ্ছে মদের ছবি, তারপর লেখা রয়েছে র, তাই নদীটি হবে দামোদর। ছবি দুটি দেখে বলো তো সম্পর্কটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মাছির ছবি, তারপর হচ্ছে মায়ের ছবি, তাই সম্পর্কটি হবে মাসিমা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মশলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হরিতকির ছবি, তারপর হচ্ছে আলুর ছবি, তারপর হচ্ছে দইয়ের ছবি। হরিতকির থেকে হ, আলুর থেকে লয়সৌকার, দইয়ের থেকে দ, মশলাটি হবে হলুদ। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে তীরের ছবি, তারপর লেখা রয়েছে বর্তি, তাই জায়গাটি হবে তীরবর্তী। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে তর, তারপরে হচ্ছে মুছের ছবি, তাই ফলটি হবে তরমুজ।